এই ঠান্ডায় সবচেয়ে মজার খাবার আমার মনে হয় নেহারি। সকালে নেহারি, রুটি, নান বা পরোটা অসম্ভব মজার। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে রান্না করব আমি নেহারি, কারণ এই যে শীত পড়েছে, ঠান্ডা ঠান্ডা এই সকালে নেহারি খেতে অসম্ভব মজার। আর আমি যেভাবে রান্না করি, একদম সহজ একটা পদ্ধতিতে রান্না করি। আমি সব রকম মশলা দিয়ে বসিয়ে দিই। সব রকম বলতে হলুদ গুঁড়া দেই, মরিচ গুঁড়া দেই, আদা রসুন দেই, তারপরে গরম মশলায় তেজপাতা, লং, এলাচি, দারচিনি দিয়ে দিব, অনেকগুলা কাঁচামরিচ দিই, দিয়ে একদম সুন্দর নেড়ে চেড়ে বসিয়ে দিব। সাথে আমি কি দিব, একটু পেঁপে বাটা দিব, একটু পেঁপে বাটা আর একটু দই। এই দুইটা জিনিস দিলে এত মজা হবে আপনার নেহারিটা। আপনি মানে বাইরে আর কখনো নেহারি খাবেন না, নিজে নেহারি রান্না করে খাবেন। আমার জিরা ফাঁকি শেষ হয়ে গিয়েছিল, সেটাও আমি একটু ব্লেন্ড করে নিলাম সাথে করে, এখন দিয়ে দিলাম জিরা ফাঁকিটা। আর দইটা যে দিয়েছি সেটা কিন্তু আমার স্কিপ হয়ে গেছে, দেখাতে পারিনি। আর এই যে পেঁপেটা দিয়ে দিয়েছি, পেঁপেটা আমি গ্রেট করে দিয়েছি। চাইলে আপনারা বে পাটায় বেটেও দিতে পারেন, আবার না হলে আস্ত এক টুকরা বা দুই টুকরা করে দিলেও সেটাও এই হাড়টা যখন সিদ্ধ হবে তখন একদম ওটাও গলে মিশে যাবে। এই দেখেন আমার হাড় থেকে মাংস ছেড়ে দিয়েছে, কত সুন্দর একদম মোলায়েম হয়ে গেছে। আমি চার থেকে পাঁচ ঘন্টা রেখেছি রেখেছি তারপরে এরকম হয়েছে। এখন আমি এটাকে পেঁয়াজ বেরেস্তা দিব, সুন্দর পেঁয়াজ বেরেস্তা দিব আর ধনিয়া পাতা উপর দিয়ে দিয়ে দিব। বাস, এখন শুধু খাওয়া, মানে যে যার ঝাল লাগবে শুধু যদি ঝাল একটু নিয়ে নেয়, কিন্তু আমি পর্যাপ্ত পরিমাণ ঝাল দেই। মানে এত সুন্দর, মানে সব কিছু দিয়ে পরিপূর্ণ করি, আর কারো কিছু নেওয়ার প্রয়োজনই পড়ে না। তবে আমি রুটি বানাইনি আজকে, হাতে বানানো রুটিটা দিয়ে অনেক ভালো লাগে খেতে। আজকে আমার বানাতে ইচ্ছে করেনি, এর জন্য বানাইনি। সবাই নান দিয়ে খেতে চেয়েছিল, তাই নানটা আজকে আনা হয়েছে, বাইরে থেকে আনা হয়েছে, সেই নানের সাথে আমরা খাবো। এই নেহারিটা খেতে এত সুস্বাদু, আর এই শীতের মধ্যে তো খুবই উপকারী। তো নামানোর আগে আমি আরেকটু জিরা ফাঁকি দিয়ে দিলাম, ধনিয়া পাতাও দিয়ে দিয়েছিলাম। আর জিরা ফাঁকিটা দিলে হবে কি, এটার ঘ্রাণটা এত ছড়াবে, এত ভালো লাগবে। এই যে আমি সবার জন্য বেড়ে নিয়েছি, বেড়ে পরে সবার মানে বাটিতে বাটিতে একটু জিরা ফাঁকি দিয়ে দিয়েছিলাম আর কি, সবার জন্য বেড়ে নিয়েছি। এভাবে দিয়ে দিলে হয় কি, ঘ্রাণটা আর একটু সুবাস আছে, আর একটু খেতে ভালো লাগে, এই আর কি, দেখারও একটু সৌন্দর্য আছে। এইবার এটার মধ্যে অনেকে লেবু চিপড়ে নেয়, সেটা নিলেও ভালো লাগে দেখতে। একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম ওপর দিয়ে, দেখেন অনেক সুন্দর লাগছে খেতে। আর মাংসটা এত নরম হয়েছে, সফট হয়েছিল যে আমি রুটি দিয়ে হাতে ভেঙে নিচ্ছিলাম, একদম অনায়াসে এটা ভেঙে আসছিল আমার হাতে। মাংসটা খুবই, এটার ঝোলটা দিয়ে রুটি ভিজিয়ে ভিজিয়ে খেতে দারুণ, একদম অসম্ভব মজার এই জিনিসটা খেতে। আর এই যে দেখেন মাংসটা কিভাবে ভেঙে আসছে হাতে, একেবারে রুটির সাথে নিয়ে খেয়ে নিয়েছিলাম। তো ভালো থাকবেন সবাই, এভাবে রান্না করে খাবেন, তাহলে এই শীতের মধ্যে খেয়ে আরাম শান্তি। শীত মানে তো খাওয়া দাওয়া, কাচ্চি বিরিয়ানি, নেহারি এই সব খাবারই তো বেশি পছন্দ আমাদের।